हेलो गूगल, अब बताओ तो KALNAGINI किसको बोला? नहीं पता। কি বলবো বন্ধুরা, আমাদের সমস্ত কিছু হলে এখন গুগলকেই জিজ্ঞাসা করি, সার্চ করি, দেখি তো গুগল কি বলে। তাতে গুগলও বলতে পারছে না যে কালনাগিনীটা কাকে বলা হয়েছে। তো আর তো কিছু বলার ভাষা নেই। গুগল যখন জানে না তখন আমি কোথাকার কে জানবো, তাই না? তো এবার আর কেউ জানে কিনা সেটা জানি না, কিন্তু গুগল জানে না। কালকের একটা ভিডিও, গেল কালকের যে ভিডিওটা করেছিলাম, তো সেই ভিডিওতে আমি বলেছিলাম যে তোমরা সবাই এখন তোমাদের ছোট ছোট কন্টেন্ট দেওয়াগুলো বন্ধ করো, কেননা এখন তোমাদের কন্টেন্ট সেরকম মানে চলবে না, লোক নিবে না, আর নিলেও ধরা পড়ে যাবে। কেননা একজনকেই আমরা সবাই মিলে ধরতে পারছি না যে সত্যি না মিথ্যা, মিথ্যা না সত্যি। হ্যাঁ, তো কিছু কিছু মানুষের সত্যি মনে হচ্ছে, কিছু কিছু মানুষের মিথ্যা মনে হচ্ছে। তো তার মধ্যে দিয়ে তারা আবার ছোট্ট মোট্ট কতগুলো কন্টেন্ট দিচ্ছে। তো সেগুলো মানে মানুষ কত নিবে তাদের কাছে এখন আমাদের সবার কাছে সেগুলোও এখন সত্যি হলেও ফেক মনে হচ্ছে। তো সেই কারণেই তো কালকের যে কন্টেন্টটা আর কি দিয়েছে তোমরা সবাই জানো, তো সেই কন্টেন্টের পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওতে দেখাচ্ছে সেই কন্টেন্টে এত ভিউজ হয়েছে, সবাই নিয়ে বসে পড়েছি আমরা আর কি। তো সেই ভিউজে একটা পলাই চলে এলো, মানে যখন যখন ভিডিওটা ছেড়েছে আর কি তখন তখনই টাকাটা চলে আসছে আর কি, ভিউজ হওয়ার সাথে সাথে। আরে ঠোকটায় কী হলো, যাই হোক, সাথে সাথেই টাকা চলে এসছে আর কি। মানে যেহেতু আর সব মানুষ ভিডিও করে না, সবাই কেউই জানে না, মানে দিল এসে গেল আর কি। তো যাই হোক বন্ধুরা, তো কালকে থেকেই বলে যাচ্ছি যে এবার মা মেয়ে মিলে শুরু করেছে ছোট ছোট্ট করে পিন করা আর কি। তো এখন সেই সমস্ত চলবে না তোমাদের, নালে একটা মাস একটু ইনকাম কমই হলো, একটা দেড়টা মাস হতে পারে আর কি। তো সেই কারণে তোমরা এখন একটু বন্ধ করো, কেননা সবাই তোমাদেরকে দেখছি তোমার কি বলে কমেন্টসে গিয়ে মজাক মনে করছে, যেটা গেল কালকে আমি বলেছি আর কি, আমার টাইটেলেও আমি দিয়েছি এই কথাটা, তোমরা এখন একটু বন্ধ করো। কেননা এমন একটা সিচুয়েশান বন্ধুরা, যে সিচুয়েশানে আমাদের যে রুবি মাসি আর কি, আলপনা রুবির রুবি মাসি, তার সম্বন্ধেও অনেকেরই এখন অনেক কথাই আছে যে উনি এখন মানে যে মানুষটা যেভাবে ভিডিও করতো তার কোনো ক্যামেরাকে ভয় লাগতো না, আজকে এত এত মানুষ ওনাকে নিয়ে নাচানোর জন্য উনি ক্যামেরার সামনে এমন ভাবে শর্টস করছে যেটা হয়তো আগে কোনো দিন করেনি, তোমরা দেখেছো। কিন্তু সেটা নিয়েও এখন আমি অবশ্য জানি এটা বন্ধুরা, যে ওনাকে এখন যদি আমরা কিছু বোঝাতে যাই তাহলে উনি সেটা আমার কথা তো অন্তত বাদই দাও, অন্য কারোর কথাই শুনবে না, কেননা উনি এই পরিমাণে সবার কথাতে ডুবে গেছে। তো সেটা নিয়েও এত জরুরি ভিডিও যে হয়তো কিছু লোকের কাছে আমার এটা বার্তা যেত, কিন্তু সেটা নিয়েও করতে পারছি না। তো এখন প্রসঙ্গ চলে এলো who is Kalnagini. কালনাগিনীটা কে? কে? আমরা যখন আজকে দেখো সত্যি সত্যি একটু একটু করে আমার ভয় হচ্ছে, কেননা আজকে 6-7 দিন ধরে এই ভিডিও আজকে তোমাদের সামনে ওদের সম্বন্ধে করে যাচ্ছি। তো সেজন্য এখন আমি একটু বৌদি আর ননদ বলেই বলবো, কেননা তোমার নামটাম নিতে এখন সত্যি ভয় করছে। তো সে কারণেই দেখো যে আমরা এই যে কালনাগিনী শব্দটা এসেছে আর কি, তো কালনাগিনীটা যখন ও বলেছে ও কিন্তু কারোর নাম নেয়নি, কারোর নাম নেয়নি। তো একদিকে নাম না নিলে তাহলে তো আর কিছু করার নেই। আমি তোমাদের প্রথমে একটু দেখালাম। ও বন্ধুরা, আগে বলে নেই, লাইফ অফ সোমাতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি সুস্থ আছি, ভালো আছি। ভগবানের কাছে বলি তোমরাও যেন সুস্থ থাকো, ভালো থাকো। এইভাবেই সামনে পয়লা বৈশাখ যেন অনেক অনেক কেনাকাটি করতে পারো। তা ভিডিওটা তো আগেই বলে ফেলেছি, কেননা মানে কি বলবো আর, দেখতে দেখতে মানে এরকম হয়ে যায় যে মানে কতক্ষণে একটা ভিডিও আমার মনের কিছু বক্তব্য আমি তোমাদের কাছে পেশ করব, সেখানে আমার ইন্ট্রোটা দেওয়াই তোমাদের কাছে দেরি হয়ে গেল। তো সেই কারণেই বন্ধুরা <clears throat> যখন কোনো নাম না আসে, হ্যাঁ মানে এখন সেটা আমিও হতে পারি, অন্য কেউ হতে পারে, হ্যাঁ নাম যখন উঠে আসেনি তখন সেখানে মানে কোনো কিছুর বলার কোনো রাইটই আমাদের নেই। এটা ঘটনা, হ্যাঁ এটা নিয়ে যুদ্ধ করে লড়াই করে কোনো লাভ নেই। তো আজকে যখন আমি বৌদির ভিডিও দেখছি আর কি, তখন সেই ভিডিওতে আমাদের সবার মধ্যে একটা মানে চাহাত ছিল যে মেয়েটা কোথায়, হ্যাঁ তো মেয়েটা কোথায়। তো আজকে কিন্তু ঠিকই ভিডিওতে দেখিয়েছে, কিন্তু বন্ধুরা দেখিয়েছে এত সুন্দরভাবে দেখিয়েছে, কি দেখিয়েছে যে না পুজো দিতে যাচ্ছে, সেখানে মেয়েকে নিয়ে গেছে। তো মেয়েকে নিয়ে যাওয়ার পরে বন্ধুরা এত সুন্দর খোলা মেলা মানে নদী না গঙ্গা ভদ্রেশ্বর, তো সেখানে বসে, এই জায়গা দুটো যদি আমার ভুল হয় তাহলে তোমরা বলে দিও কিংবা ক্ষমা করে নিও, যাই হোক। তো সেইখানে বসে সুন্দর মানে যে ভিডিও করছে, সবারই এই সময়টা এই জায়গাটা খুবই ভালো লাগবে, পুজো টুজো দিয়ে মেয়েটা ছিল কিন্তু সঙ্গে। দেখো বন্ধুরা, ইচ্ছা করলেই কিন্তু সেই সময় ও কিন্তু তোমার কিছু মনের কথা ভিডিও চালিয়ে বলতে পারতো, মানে যে জায়গাটায় বসেছিল সে জায়গাটায় সেরকম লোক কিন্তু ছিল না, আর গরমে অত লোক ওভাবে থাকেও না বিকেল সন্ধ্যা ছাড়া আর কি, আমার মনে হয় আর কি এটা। তো সেই সময় কিন্তু দেখো কোনো কথাই কিন্তু এগুলো বলেনি, বলেছে ভালো লেগেছে, শান্তি লাগছে, হ্যাঁ মানে এ সমস্ত কথাবার্তা যেগুলো মানে প্রতিদিনের ভিডিওতে হয় কিংবা ভিডিওর শেষের দিকেও, এই ভিডিওর শেষের দিকেও বলেছে, তো সে কথা হয়নি। কেন বলো তো? সঙ্গে মেয়েটা ছিল। হ্যাঁ, তো আমার মনে হয় বন্ধুরা যে, আমার মনে হয় না এটাই ঠিক, যে ও কিন্তু বোকা না, বোকা না, কেননা এত সেন্সিটিভ ও আর কি, যে এই কথাটা এগুলো শুনলে আমার মেয়ের ক্ষতি হবে। কেননা ওর মেয়ে কিন্তু এখনও সেই বয়সে যায়নি যে এখনও কোনটা নাটক, কোনটা সত্যি, কোনটা মিথ্যা সে বোঝার কিন্তু বয়সটা এখনও আসেনি। তো সে কারণেই কিন্তু ও এ জিনিসগুলো বলতে গেলে বাড়ির লোকের কথা বলতে হবে, আর বাচ্চারা তো সবই বোঝে, তোমরা জানোই, হ্যাঁ সত্যি মিথ্যা হয়তো বোঝে না, কিন্তু পরিবারের সমস্ত কিছুই কিন্তু বোঝে। ও কিন্তু ঠিকই মার দিকে প্যাট প্যাট করে তাকিয়েই থাকবে যখন বলবে আর কি, কিন্তু ও কিন্তু বলেনি। বলেনি কেন বলো তো? যে মেয়েটার মধ্যে যদি নাটক হয় তো খারাপ প্রতিফলন যাবে, আর যদি সত্যি হয় তো সেটাও খারাপ প্রতিফলন যাবে। একটা কথা বন্ধুরা, এখানে কোনো পক্ষপাতির ব্যাপার নেই, এখানে ব্যাপারটা হচ্ছে এটাই যে তোমার আমরা বলতে পারি হ্যাঁ তুমি এরকম ছেলে বিয়ে করেছো সেটা তোমার ব্যাপার, অবশ্যই আমরা বলতে পারি, কেননা আমরা কেউই তার কিন্তু দায়ভার নেইনি যে তুমি এরকম ছেলে বিয়ে করেছো, এরকম মিথ্যা নাটক করে করে কি সত্যি করে যেটাই হোক তোমার ভিডিও আমাকে দেখতেই হবে, আমরা যদি না দেখি তাহলে তুমি এরকম করে ভিউজ কামিয়ে নিবে, হ্যাঁ তো সেই দায় কি আমাদের? তুমি বিয়ে করেছো, অবশ্যই এটা রাইট পয়েন্ট আমার দিক দিয়ে, আমার মনে হয় আমার ভেতরের এটা কোশ্চেন। তো তবে বন্ধুরা কিন্তু লড়াইটা কিন্তু লড়াইই ছিল, তাই না? এরকম একটা স্বামী নিয়ে, মানে অসুস্থ স্বামী আজকে এক মাস বিছানায় যদি কেউ পড়ে থাকে, বিছানায় পড়ে থাকা কি জিনিস সেটা আমি অন্তত বেশি ভুক্তভোগী জানি, সেটা কথা থাক, কিন্তু কথা হচ্ছে সেই ভুক্তভোগী থেকে আমি বলছি যে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন মানুষ দিলে কত দিবে? সবারই ঘর, যেমন ওর মা বলেছিল সবার ঘর সংসার আছে, অবশ্যই অবশ্যই মেয়ে বিয়ে দিলে তারও ঘর সংসার হয়ে যায়। আজকে বলো আমাদের মতন মেয়েরা বউরা কয় টাকা আমরা ইনকাম করতে পারি? আমরা স্বামীর ওপরেই নির্ভরশীল থাকি না? তো সেই কারণে সেভাবে আমরা টাকা পয়সা কিন্তু বাড়িতে দিতে পারি না, মাকে বলো বাবাকে বলো, যাই হোক আমার তো কেউই নেই, মানে যাদের আছে এখন আর কি, দিতে কিন্তু পারি না। যদি রোজগার করি সেখান থেকে দিলেও মেয়েদের কিন্তু অনেক কথা সেখান থেকেও শুনতে হয়, নাহলে নিজের প্রাপ্য টাকার থেকেই। তাই বন্ধুরা এটাই আমার কথা যে আজকে মানে এভাবে যদি সত্যি হয় তো সত্যি বন্ধুরা, আর যদি মিথ্যে নাটক হয় তাহলে মিথ্যে নাটকই। যে এভাবে সংসারকে চালাতে গেলে একটা মেয়ে মানুষকে একটা পুরুষ পারে না, আমি আগেই বলেছি যে একটা মেয়ে মানুষকে কতখানি এর সংগ্রাম করতে হয়। অবশ্যই আমরা তার দায়ভার না, কিন্তু তাকে তো চলতে হবে, তাকে তো সেই মানুষটাকে বাঁচাতে হবে। শাশুড়ি না হলে আমি বুঝলাম আরও ছেলে মেয়ে আছে, তারা দেখে দিচ্ছে, হয়তো বা দেয়ও, কেননা উনি বলেছিল যে আমাকে দেয়, হ্যাঁ, তো অবশ্যই হয়তো তারা দেয়, ছেলেও চাকরি করে, আরেক ছেলেও, কিন্তু তার ওষুধের খরচটা, তার বাচ্চা মেয়ের, এটা তো দিনের পর দিন কেউ দিবে না, না, তাকেই রোজগার করতে হবে। তাহলে আমার সেই জায়গাটার থেকে পয়েন্ট বন্ধুরা, সে কিন্তু এত বোকা না যে নাম ধরবে। এখানে সত্যি যদি কাউকে কালনাগিনী বলে থাকে তাহলে একমাত্র ওই জানে যে আমি যে কালনাগিনীটা বলেছি এটা কি সত্যি কেউ আছে না কেউ নেই। আমি ভিডিও দেখে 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 এটা আমার আরেকটা ছোট্ট কথা, যাতে মানুষ এটা নিয়ে আবার বসে যাবে, কিংবা এটা নিয়ে কেউ ভাববে, কিংবা এটা নিয়ে কোনো আলোচনা হবে। আর হবে কি, এটা নিয়ে আলোচনা কিন্তু হচ্ছেই হচ্ছেই। কেননা বাঁচার লড়াই আর বাঁচার তাগিদে আর কি, যখন ভিউজ কমে গেছে তখন কিন্তু ঠিক সিংহের মতন থাবা দিয়ে যতটা লস করেছিল বন্ধুরা, তার মোটামুটি অনেকটাই কিন্তু উঠিয়ে নিয়েছে, তার কিন্তু অনেকটাই উঠিয়ে নিয়েছে। এটা কিন্তু তোমরা মানো আর না মানো, কেন বলো তো বন্ধুরা, একটাই আমি কিন্তু কোনো সাপোর্ট বা পরিস্থিতি যা তাই কিন্তু আমি বলছি, পরিস্থিতি কেউ আমরা কারোর পরিস্থিতির দায়ভার নিতে নেই না, এটা অবশ্যই যাকে তার লড়াইটাই করতে হয়, সেই লড়াইটা হয়তো এই রকমই ছিল, কিংবা আগামীতে আরও বোধহয় অন্যভাবে ঘুরে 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 হতে পারে, হতে পারে। যেখানে আজকে বড় বড় ব্লগাররা ছোট্ট মোট্ট কন্টেন্ট দিচ্ছে বন্ধুরা, সেগুলোও আমরা গুরুত্ব দিচ্ছি না। কেন বলো তো? এটা আমরা জানি যে ভালো মন্দ খেয়ে দিয়ে সুখে থেকে দিন রাত এসি ছেড়ে, তোমরা জানো যে এসির কত বিল ওঠে, ছেড়ে তাদের আরও লাগবে, আরও শৌখিনতার। আর এ জিনিসটা যেটা হচ্ছে সেটা অবশ্যই আমি আবারও বলবো, আমাদের কোনো দায়ভার নেই মিথ্যা নাটক দেখার, কিন্তু বন্ধুরা পরিস্থিতিতে বাঁচার জন্য এই জিনিসটা করতে বাধ্য, তাতে কেউ দেখলে দেখবে, না দেখলে না দেখবে। আমার মনে হয় আমরা দেখব, আমি অন্তত তো দেখবই যে এই জিনিসটা কিভাবে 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 ঘুরে যতদিন ভিউজের মানে খানি ছিল তার খেসারতটাও কিন্তু কিছুটা হলেও পূর্ণ হয়েছে। কি আর আরেকটা কথাও বন্ধুরা তোমাদের আমি বলতে বলতে অবশ্য অনেকটাই বলে ফেলি, কেননা মানে আবারও বলবো যে কয়েকটা ভিডিও করার মতন আমার থাক, ওগুলো কথা বাদ দাও। তো যাই হোক, তো একটু বেশি হয়ে যায়। তো আরেকটা পয়েন্ট হচ্ছে বন্ধুরা, এটা এই যে সোনা, সত্যি সত্যি কখনো কখনো না, সবসময়ের কথাবার্তা শুনলে আমাদের রাগ ওঠে, আমাদের রাগ ওঠে। যখন তার বৌদি তার স্বামীর সম্বন্ধে কিছু বলছিল, তখন কিন্তু তার একটু একটু স্বামীর মানে নিন্দাটা কিন্তু সে ওইভাবে বলেনি, যে বলেছে ও কিন্তু তাকেই বলছে যে স্বামী আমাকে মারতো, রক্ত চাক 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 করে দিয়েছে। হ্যাঁ, তো আজকে সেটার ব্যাপারটা ওই দিকটা কি হলো বলো তো, এখনও স্বামীর সঙ্গে মিল আছে। কেননা এটা সোনা যে হাবভাব আজকে যেভাবে মানে সে কণিকা যে নামটা বলে দিলাম, হ্যাঁ, যেভাবে করছে সেটা হয়তো ধরার এবারের কিস্তিটার যে মানে করছে আর কি, হয়তো লোকে আমরা ধরতে পারতাম না এই জিনিসটা। কেননা মানে এবার যদি আদা জল খেয়ে এটা মানে এটাতেই করে যে না আমি কিছুদিন এটার থেকে কিছু তুলে নিব, আমার অনেক ঘাটতি হয়েছে, আমি যেভাবে যেভাবে করছি সেভাবে সেভাবে মানুষ দেখছে না, আমাকে এটা এভাবে করতেই হবে। কিন্তু মাঝখানে সোনাকে এই মোহরাটাতে বসিয়ে নিয়ে সোনা যে সমস্ত কথাবার্তাগুলো বলছে আর কি, সেই সমস্ত কথাবার্তাতে আমার অন্তত মনে হচ্ছে যে এই জিনিসটা নিছকই নাটক। আজকে সোনা যদি সেরকম পরিমাণের খেলোয়াড় হতো, সেরকম পরিমাণের যদি মাস্টার মাইন্ড হতো, তাহলে এই জিনিসটা কিন্তু এবার অন্তত বোঝার উচিত, মানে বোঝার ক্ষমতা আমাদের ছিল না যে এটা নাটক কিনা। কেননা হাড় ঘর ঘরই কিন্তু এই কাহানি, আমরা কিন্তু কেউই বলতে পারবো না বন্ধুরা যে আমাদের সংসারে ভাগ বাট্রা এই সমস্ত নিয়ে কিছু হয়নি, অবশ্যই কিন্তু সোনার বোকা বোকা কথা, বোকা বোকা হাবভাব, মানে আমি বলবো দেখো স্ক্রিপ্টেড জিনিসের মধ্যেও কিন্তু অনেক সময় অনেক কিছু নিজেকেও বলে ফেলতে হয়, সবসময় কিন্তু স্ক্রিপ্টেড হয় না, তোমরা ভালো করেই জানো, তোমাদেরকে বোঝানোর মতন আমার কিছুই নেই। তো এবার কি হয়, যতটুকু হয়তো মানে মোরালটা বলে দেয় যে এইটুকু, মানে নীতি কথাটা যে এটুকু এটুকু বলবি, তার মধ্যে দিয়ে ও আরেকটু বাড়তি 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 করে বলে সেটাকে 16, 17, 18 মিনিট করে করছে আর কি। তা তোমরা বলো, যখন কণিকা পুজো টুজো দিতে গেল কিংবা সোনা বসে লেকচার মারল, ওই সময় রান্না বান্না কাজ কর্ম বাড়িতে মোটামুটি, হ্যাঁ, এরা মা দুই মেয়ে, মায়ের দুই মেয়ে, তিনজন, এরা তিনজন ছজন, তাহলে ছজন মানুষের সকালের খাবার, দুপুরের খাবার, বুঝলাম ভিডিও রাতে শেষ করেনি, দিনে শেষ করেছে, তাহলে সকাল দুপুরের এই খাবারগুলো কে তৈরি করছে? মা। যেহেতু কণিকা আজকে বেরিয়ে গেছে, ওর মা কিন্তু আসতে পারেনি, উনি রান্নাবান্নার ডিপার্টমেন্টটাই ছিল, তাই না? তো অবশ্যই মানে এই কথাটা আজকে যদি সোনা একটু ঠিকঠাকভাবে খেলে যেত, তাহলে এই জিনিসটা বোঝার কিন্তু কারোর ক্ষমতাই ছিল না। মানে এমন কথাবার্তাই ও বোকা, ওকে আমি মানে অ্যাকচুয়ালি একদিক দিয়ে ওকে আমি বোকাই বলবো, মেন্টাল টেন্টাল বলবো না, কেননা মেন্টাল না, ও যদি মেন্টাল হতো তাহলে এত সুন্দর একটা মেয়ে হতো না, পড়াশোনা অনেকটাই তো বড় করে ফেলেছে না, যথেষ্ট ভালোই করেছে আমি বলবো। তারপরে হচ্ছে এতদিন সংসার, নিজেকেও বেশ পরিপাটি রেখেছে, ভালো রেখেছে। মেন্টাল মানুষ তো তা করতে পারে না, না একটু আমি বোকা বলবো, কেননা ছোটো বয়সে বিয়ে হয়ে গেছে, সেই পরিমাণে বুদ্ধিটা হয়নি, হয়তো শিখিয়ে দিচ্ছে একরকমভাবে, ও এসে করছে আরেক রকম। যেমন ও বলছে এখনও বাঘ হয়ে গেছে। প্রতিদিন আমাদের সামনে কেন এই কথাগুলো বলে বলো? আইন আছে, আদালত আছে। আজকে আমাকে কেউ কিছু বলল, আমি অবশ্যই কোনো স্টেপ নিয়ে তারপর তোমাদেরকে বলবো যে বন্ধুরা আমি কিন্তু এরকম এরকম স্টেপ নিয়েছি, আমাকে এরকম এরকম বলেছে। আমি কিন্তু শুধু শুধু একটা নিয়ে ভোকাস এখানে চিৎকার করতে কন্টেন্টের জন্য বসবো না। আমি আগে স্টেপটা নেব যে আমাকে এরকম করে বঞ্চিত করা হচ্ছে, আমাকে টাকা দেওয়া হচ্ছে না, আমাকে এই করা হচ্ছে না, আমাকে সেই করা হচ্ছে না, তারপর আমি গিয়ে তোমাদেরকে এসে বলবো। যখন আমরা জিনিসপত্র কিনি বন্ধুরা, আমরা যখন যাই তখন দেখাচ্ছি, তার আগ অবধি তো বলি না, কেননা আমার মাথার মধ্যে তো ওটা প্ল্যান থাকে যে আজকে আমি এই জিনিসটা কিনতে যাব, অর্থ থাকে, প্ল্যান থাকে। কিনে নিয়ে আসার পরে কিংবা কিনতে যাওয়ার সময় দোকানটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, ওটা দেখাচ্ছি, সেটা দেখাচ্ছি, হ্যাঁ, তাহলে নিছক এখান থেকে এটাই প্রমাণিত হয়ে যায় যে বন্ধুরা এটা একদমই নাটক। আমরা সবাই যখন বলছি দাদা কোথায়, দিদি কোথায়, আজকে মা ছোলা দিয়ে মুড়ি খাচ্ছে, সেখানে মা বলছে আমাকে টাকা পয়সা দেয়, আর ছেলে মেয়েরাও যা পারে তাই দেয়, সবারই সংসার আছে, অবশ্যই আমি আগেও এই কথাটা বলেছি। কিন্তু বন্ধুরা তারা কোথায় যার মাকে খেতে দিচ্ছে না, যার বোন, আচ্ছা বোন আমি বাদই দিলাম, কেননা ছেলে মেয়েদের স্পেশালি বিয়ে হয়ে গেলে ভাইরা দেখে না, আমি ওটা বাদ দিলাম। মা যেখানে ছোলা মুড়ি খাচ্ছে সেখানে কণিকা একদিন এই বিট্রেটা করতেই পারে যে তোমাকে আমি আর দেখবো না, আর দেখবো না তোমাকে, আমি অনেক দেখেছি, অনেক করেছি, হ্যাঁ, আমার এই রক্ত জল করা পয়সা আমি বাড়ি ঘরে তোমাকে রেখেছি, কিন্তু আজ যখন ছোলা মুড়ি এমন করে খাচ্ছে তো তখন সেই ছেলে কোথায়, সেই মেয়ে কোথায়?
আর সোনাও তো ব্লগ করে তোমার আর্নিং করেই যাচ্ছে, শর্টস করে ব্লগ করে এ মাসের তো ছাপ্পার ফাড়কে হয়ে গেছে আর কি। তো যাই হোক বন্ধুরা, সমস্ত কিছুতেই বোঝা যাচ্ছে যে এটা সাজানো। কাশ আমি আরেকবার বলবো, যদি সোনা ঠিকঠাকভাবে কথা বলতো, এ জিনিস কারোর ধরার ক্ষমতা ছিল না। এখন এমন এমন কথাও হয়তো উঠবে যেখানে এবার ক্রিয়েটার ক্রিয়েটারদের মধ্যে যুদ্ধ লেগে যাবে। কেননা তোমাদেরকে আমি আগেই বলেছি যে এক সাইড সাপোর্টে চলে গেছে, মানে এরকম ননদ বৌদি ননদ বৌদি ননদ বৌদি পেরেছে, কিছু মানুষও পেরেছে কবজাতে দু সাইড দুজনে করতে, দু সাইডে দুজনকে রাখতে, খাওয়া নেই দাওয়া নেই, সেই বাড়িটার পরিস্থিতি কি হতে পারে? কিন্তু না, সেটা না। তো আমরা যদি পক্ষপাতী সমস্ত কিছু ছেড়ে দিয়ে আসল জিনিসটার মধ্যে যাই বন্ধুরা, তাহলে কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারবো যে এটা কি হচ্ছে। কিন্তু আমার মনে হয় আমরা আসল থেকে, আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যেও বলবো যে আসল থেকে হয়তো আমরা নকলের পিছনে বেশি ছুটছি। এই সোনার আরেকটু বুদ্ধি হলেই আরেকটু কথাটা কতবার কাট কাট করবে বলো। আমি একটা ভিডিও, আমি পারতপক্ষে ঘরে দিয়ে যখন লোক চলে আসে তখন অফ করে দিই, যখন আমার পেট আর কি সে চিৎকার চেঁচামেচি করে তখন অফ করি। কেননা আমার ধারণাই থাকে যে আমি একভাবে জিনিসটা বলে যাব, এডিট এডিট করার থেকে না। তো ক্ষমতা ছিল না। যাই হোক, সোনার এই বেবুকুফমির জন্য হয়তো অন্য প্রসেসও আসবে, যেটা একটু একটু করে শুরু হয়ে গেছে। তবে আমি একটা কথাই বারবার বলবো বন্ধুরা, কণিকা কিন্তু বোকা না, হতে পারে না। পরিস্থিতিতে মানুষ কিন্তু বোকা হয় না, পরিস্থিতিই মানুষকে শেখায়। সে তুমি হাজার জ্ঞান দাও, সে জ্ঞান কোনো কাজে লাগবে না। পরিস্থিতি মানুষকে সেই সময়টা যেটা শেখাবে সেটা শিখিয়ে দিয়ে যাবে। তাহলে এত বোকামি আমার মনে হয় ও করবে না। আগামীতে আরও ভিডিও আসছে, তোমরা দেখতে পাবে, মানে স্টেপ বাই স্টেপ বাই দেখতে পাবে যে কত বুদ্ধি করে চলে। কণিকার বুদ্ধির কাছে কিন্তু অনেকেই হার মেনে গেছে, অনেকেই হার মেনে গেছে। আমি কিন্তু খারাপ বলিনি, একবারও বলিনি যে পচা পাজি শয়তান অমুক তমুক, একবারও না। খালি সোনাকে আমি বারবার বোকা বলছি, ও যদি একটু ঠিকঠাক করে ভিডিওটা করতে পারতো তাহলে কিন্তু জমে গেছিল, কিন্তু ও পারছে না। আর ও পারছে না বলেই উল্টা পাল্টা আমি বাঘ, বাঘ যখন বাঘকে খায়, এগুলো তো আননেসেসারি না, আননেসেসারি কথাবার্তা হচ্ছে। যাই বলছে আননেসেসারি কথা, ওকে বলছে একরকম, ও করছে আরেক রকম। সবাই বোধহয় সবসময় এরকম করে, হে ভগবান কি করলি, হে ভগবান তুই কি করলি, মনে হয় এটাই হচ্ছে। বলে যাচ্ছে একরকম গদে, ও বলছে আরেক রকম।
অভ্যাস না থাকলে যা হয়। সোনাও কিন্তু এত স্ট্রাগল করেনি, জমি আছে, ধান খাওয়ার আছে, পুকুর আছে, সব দেখেই বাবা মা দিয়েছিল, কিন্তু ওনারা হয়তো পারেনি। বাবা মার অপরাধ না ছেলে মেয়ে তখন খুব ভোরে ভোরে বলে বন্ধুরা, যখন মা বাবা পারে না কিছু করতে, জানো তো। একটা সময় বাবা মার না সেটা মানে আমার চোখ দিয়েই জল আসছে, সেটা না একটা অপরাধের মতন তাদেরকে করে দেয়, তারা বড় অপরাধী যে তারা করতে পারেনি, বুঝছো? কিন্তু মা বাবা কিন্তু সবসময় সেটাই চেষ্টা করে যে আমার ছেলে মেয়ে যেন অবশ্যই ভালো থাকে, অবশ্যই ভালো থাকে। আর সেটা দেখেই কিন্তু ছোট বয়সে ওকে বিয়ে দিয়ে দিয়েছিল, সেটা অপরাধ ছিল। তুমি তো সুস্থ আছো, ভালো আছো, হ্যাঁ, কিন্তু এত সুস্থ এত ভালো আছো যে তোমার দ্বারা অভিনয়টা হচ্ছে না, আর তোমার দ্বারা হচ্ছে না বলেই গোটাটা মানে এই যে সিজনটা চলছে এটা ফ্লপ যাচ্ছে, এটা ফ্লপ যাচ্ছে। তুমি দীর্ঘদিন ঘরে বসে বসে এই ডায়লগগুলো দিচ্ছ, কোনো আইন নাই, কোনো আদালত নাই, কোনো দাদা নাই, কোনো দিদি নেই, তুমি এই যে ডায়লগ দিচ্ছ মাকে কনভিন্স করে, মা তো করবেই, মা তো সন্তানের অবশ্যই ভালো চায়, অবশ্যই দুদিকেরই ভালো করছে। ওকে না করলে ছেলেটা কিভাবে বাঁচবে, আর ওকে না করলে তুই একা একা পড়ে আছিস, এই মেয়েটার বিয়ে হয়ে গেলে তো একাই সেই জায়গায়, এখানে সবাই আছে, একসঙ্গে থাকবে। মার কিন্তু এটাই পরিকল্পনা, যার জন্য এই কথাগুলো বলছে। আর কি বলছে না বলছে উনিও কিন্তু জানে না। মায়ের ভালোবাসা সবসময় মোহ হয় বন্ধুরা, করছে কিন্তু দুজনের জন্য। যাই হোক, আরেকবারও বলবো, অবশ্যই বোকা না, বোকা ভেবে আমরা যদি কন্টেন্ট করতে বসি তাহলে কিন্তু এটা ভুল। যদি ছেড়ে দেওয়া হয় এই সমস্ত কথাগুলোকে না তুলে আর কি, তাহলে এই জিনিসটাও বন্ধ হবে। আর যারা সব এগুলো করে যাচ্ছে বন্ধুরা, যে ছোট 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 কন্টেন্ট দিয়ে তারাও চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এই মুহূর্তটা সম্ভব না। যদি ওরা বন্ধ করে তবেই বন্ধ হয়ে যাবে। এই মুহূর্তে যদি মনে করো এক মাসের আর্নিং আমাদের একটু কম হচ্ছে, তো মানিয়ে নাও, মানিয়ে নাও আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা রাখছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। আবার কালকে আসবো, আজকে আর আসবো না। তো ততক্ষণ তোমরা অনেক অনেক ভালো থাকো। আর ভুলে গেছি, যদি ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো, অবশ্যই একটা কমেন্টস করো। হ্যাঁ, আমি ভুলও হতে পারি, তোমরা যে কমেন্টস করো না, হ্যাঁ সেটাই তো মাঝে মাঝে মনে হয় যে কমেন্টস করে না। হ্যাঁ, তো যাই হোক, যদি ভুল হই তো অবশ্যই কমেন্টস করো, কেননা তোমাদের ভুলটার থেকেই আমি শিখতে পারবো না, নাহলে তো আমি আমাকে বিরাট বড় একটা কিছু মনে করছি যে আমি বাবা বিশাল কিছু জানি। অবশ্যই এগুলো একটা জোকস করলাম বন্ধুরা এটা। তো কথা হচ্ছে যে আমার ভালো লাগবে আর কি। ঠিক আছে, আসছি, টাটা।